إنه يعلم الجهر من.
সম্মানিত উপস্থিতি, আমরা কিছু কথা বলবো এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আচরণ সম্পর্কে। আমরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের একটি কথা আপনাদের সামনে উল্লেখ করব এবং শেষে আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটি কথা। এই দুটি কথা যদি সমন্বিত করা হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমাদের সামনে একেবারেই স্পষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। স্বয়ং আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বলেন যে আপনি অবশ্যই আপনি মহান চরিত্রের অধিকারী, আপনার চরিত্র মহান। শুধু এমন নয় যে আপনার চরিত্র ভালো, বরং আপনার চরিত্র মহান। এবং এখানে বোঝার বিষয় হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে, জিন জাতিকে চরিত্র শিখাতে এসেছেন। তিনি জীবন পদ্ধতি শিখাতে এসেছেন যে তোমরা কিভাবে জীবন যাপন করবে। তাহলে তার চরিত্রে কোনো দাগ থাকতে পারে না। যারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করে তারা হয় অবগত নয়, অজ্ঞ, জাহেল, আর না হয় অহংকারী। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় এক বৈশিষ্ট্য যে তিনি আমাদের প্রতি ছিলেন অত্যন্ত আগ্রহী। তিনি ছিলেন আমাদের প্রতি অত্যন্ত দয়ালু ও আগ্রহী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় চাইতেন, তার আকাঙ্ক্ষা ছিল যে আমরা যেন হেদায়েতের রাস্তা গ্রহণ করি, আমরা যেন তার কথা গ্রহণ করি, মেনে নেই। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ভালোভাবে শুনুন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য হতেই তোমাদের কাছে এমন এক রাসূল এসেছেন, এমন এক রাসূল এসেছেন। হারিসুন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, যিনি তোমাদের কষ্টে ব্যথিত হন, তোমরা কষ্ট পেলে তিনি কষ্ট পান। ভাবুন যে আমাদের স্তর কি, আমরা আসলে কোন পর্যায়ের মানুষ যে আমাদের কারণে, উম্মতের কারণে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হবেন, কষ্ট পাবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এত দয়ালু যে তিনি আমাদের কষ্টে ব্যথিত হতেন এবং কষ্ট পেতেন। হারিসুন আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষ্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রতি খুব আগ্রহী। সব সময় তিনি চান যে তোমরা যেন কখনো কোনো অবস্থাতেই পথভ্রষ্ট না হয়ে যাও।
হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সবার হেদায়েত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ্রহ ছিল, কিন্তু যাদের ভাগ্যে ছিল না তারা হেদায়েত পায়নি, এখনো যাদের ভাগ্যে নাই তারা হেদায়েত পায় না। বিল মুমিনিনা রাউফুর রহিম, বিশেষভাবে মুমিনদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত করুণাময় এবং অত্যন্ত করুণাশীল এবং দয়ালু। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দয়ালু হন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি আগ্রহী হন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হেদায়াতের বিষয়ে চিন্তিত হন, তাহলে অবশ্যই এর কামনা, এর দাবি হলো যে আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম প্রতিদান দান করব, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এমনভাবে করব যে যখন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমাদের সামনে আসবে, তখন সেই কথা হবে সর্বোচ্চ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো মানসিকতা, কোনো চিন্তাধারা আসবে, তখন সেটা হবে সর্বোচ্চ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে যে বিশ্বাস আমাদেরকে দান করেছেন, সেই বিশ্বাসই হবে সর্বোচ্চ। কোরআন সম্পর্কে তিনি কি চিন্তাধারা দিয়েছেন, এই পৃথিবী সম্পর্কে তিনি কি চিন্তাধারা দিয়েছেন, আমাদের জীবন সম্পর্কে কি চিন্তাধারা দিয়েছেন, আমাদের ধন সম্পদ সম্পর্কে কি চিন্তাধারা দিয়েছেন, যত বিষয় আছে আমরা শুনলাম, শুনেছি এবং শুনতেই আছি, প্রত্যেকটি বিষয়ে যদি সত্যি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, যদি সত্যি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আগ্রহের, সেই ভালোবাসার প্রতিদান দিতে চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেভাবে ভালোবাসতে হবে, তার কথাকে, তার থিঙ্কিংকে, তার চিন্তাধারাকে সবার উপরে রাখতে হবে, বাকি অন্য যে যাই বলুক না কেন তা হবে তার নিচে। সম্মানিত উপস্থিতি, এ যুগে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে, পাপাচার এত বেশি হয়ে গেছে যে তা যেন মনে হচ্ছে গুনাহকারীরা তুঙ্গে উঠেছে, বুঝতে পারা যায় না যে তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। এই সময়ে প্রয়োজন হলো আমাদের লজ্জাবোধ এবং লজ্জাশীলতার দিকে ফিরে আসা। আসলে লজ্জা কাকে বলে, লজ্জাশীলতা কি, এ বিষয়ে শোনার প্রয়োজন আছে, এ বিষয়ে জানার প্রয়োজন আছে। ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেন যে লজ্জাকে সম্পূর্ণরূপে সে যে কোনো মুহূর্তে হোক না কেন প্রত্যেকটি লজ্জার প্রকারকে কল্যাণময়, কল্যাণকর বলা হয়েছে। তার কারণ হলো যে লজ্জা ইয়াহজুজু আনিল কাবায়েহ, অশ্লীলতা থেকে, নোংরামি থেকে, জঘন্যতা থেকে, নিকৃষ্টতা থেকে, আপনাকে নিম্ন স্তরে, পশুত্বের স্তরে নেমে যাওয়া থেকে লজ্জাশীলতা আপনাকে বাধা দেয়। যদি আপনার মধ্যে লজ্জা থাকে তাহলে আপনি নিজেকে মনুষ্যত্বের স্তরে নিয়ে আসতে পারবেন এবং পশুত্বের স্তর থেকে ঊর্ধ্বে আসতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আমরা শুনি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত লজ্জাশীল ছিলেন। এ সম্পর্কে সহিহ বুখারীতে বর্ণিত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, كان النبي صلى الله عليه وسلم أشد حياء من العذراء في خدرها। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাশীলতার উপমা শোনো।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাশীলতা দেখে মনে হতো যে কোনো পর্দায় থাকা নারী যে এখনো যুবতী হয়েছে, পর্দায় থাকে, বের হয়নি, বিবাহিতা হয়নি, সে নারী যেভাবে লজ্জা করে, সে নারী যেভাবে লজ্জাশীল হয়, তার চাইতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক লজ্জাশীল ছিলেন। আজ কোনো মানুষকে যখন একটু লজ্জা করতে দেখা যায় তখন আমরা সেটাকে নিন্দনীয় মনে করি, আমরা বলি যে খুব লজ্জা করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো লজ্জাকে নিন্দনীয় বলেননি। সম্মানিত উপস্থিতি, আরেকটি হাদিস শুনি, বুখারী ও মুসলিমে বর্ণিত। আবু যার রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের বিষয়ে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করা হলো, মেরাজের ঘটনা আমরা শুনেছি অনেকবার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্তের সালাত দেওয়া হলো, তখন মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের পরামর্শক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করলেন যে হে আল্লাহ তাআলা, সালাতের সংখ্যা কম করুন, সালাতের সংখ্যা কম করুন। কম করতে করতে 5 ওয়াক্ত সালাত যখন থাকলো, মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন যে না, আপনার উম্মত 5 ওয়াক্ত সালাতও ঠিকভাবে আদায় করতে পারবে না, তাই আপনি যান, এই সালাতকে আরো কম করিয়ে নিন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছিলেন তা আমাদের উদ্দেশ্য। তিনি বললেন, ইস্তাহইয়াইতু মির রাব্বি, এখন আমার রবের সামনে আমার লজ্জা বোধ করে, আমার লজ্জা হয়, আবার কেমনে যাই, আবার কিভাবে যাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আবার কিভাবে গিয়ে বলি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে গিয়ে বলি যে আল্লাহ তাআলা আরো কম করে দাও। ইস্তাহইয়াইতু মির রাব্বি, আমি আমার রবের সামনে লজ্জা বোধ করি। সম্মানিত উপস্থিতি, বড় এক সমস্যায় আছি আমরা, আমাদের মুসলিম সমাজ। আর সে সমস্যা হলো যে পার্থিব জীবনকে অতিমাত্রায় ভালোবাসার কারণে কোনটা হালাল ও কোনটা হারাম বাছাই করতে চাই না, এবং যখন বাছাই করতে বলা হয় সে কথা, সে আলোচনা শোনা পছন্দ করি না, শুনেনি কিন্তু শোনার মতো শুনি না, গ্রহণ করতে চাই না। তার কারণ হলো যে যখন একদিকে সম্পদ থাকে, একদিকে পয়সার বিষয় থাকে, আর আরেকদিকে কোরআন ও হাদিসের বিধিবিধান থাকে, তখন যাদের ঈমান দুর্বল, যাদের বিশ্বাস দুর্বল, তারা সাধারণত কোরআন ও হাদিসের বিধান গ্রহণ করতে পারে না। আজ আপনাকে যখন বলা হয় যে এইভাবে একটি কাজ করো, এই অ্যাডের মাধ্যমে ইনকাম করো, এই লটারির মাধ্যমে ইনকাম করো, এই ভিডিওর মাধ্যমে ইনকাম করো, এই অ্যাড দেখে দেখে ইনকাম করো, তখন আপনি কিন্তু ফতোয়া জিজ্ঞেস করতে যান না, যাদের মধ্যে ঈমান দুর্বল জিজ্ঞেস করতে যান না, বরং আপনি সরাসরি ইনকাম করতে শুরু করেন। আর যদি আপনাকে কেউ কখনো সে বিষয়ে কোনো বিধান শোনায় যে এটা তো আসলে হারাম কিংবা এটা তো সন্দেহযুক্ত, তখন আপনি কোনো না কোনো দুর্বল থেকে দুর্বল আশ্রয় পেলেও সেই আশ্রয়ের আপনি শরণাপন্ন হন এবং বলেন না, অনেকজন তো অনুমতি দিয়েছেন, ওরাও তো করছে, সেও তো করছে, কোনো না কোনো বাহানা করে, কোনো না কোনো ওজোর খোঁজ করে আপনি সেই ইনকামকে বৈধ করার অপপ্রচেষ্টা করেন। কারণ কি? কারণ যে আমরা সম্পদকে খুব বেশি ভালোবাসি, সেখানে দিনকে প্রাধান্য দিতে সক্ষম হই না। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? হালাল ও হারাম বাছাই করার বিষয়ে সন্দেহযুক্ত কোনো রুজি, কোনো খাবার দেখতে পেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আচরণ কেমন ছিল, তিনি কি করতেন? সহিহ মুসলিমে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী লা আনকালিবু ইলা আহলি ফাআজিদু তামরাতা সাকিতাতান আলা ফিরাশি সুম্মা আরফাউহা লিআকুলাহা সুম্মা আখশা আন তাকুনা সাদাকাতান ফাউলকিহা। যে আমি কখনো বাড়ি ফিরে আসি, বাসায় ফিরে এসে দেখি যে আমার বিছানায় একটি খেজুর পড়ে আছে, আমার বিছানায় একটি খেজুর পড়ে আছে। আমি সেই খেজুর উত্তোলন করি, আমি মুখে সেই খেজুর ওঠাই যে আমি এই খেজুর ভক্ষণ করব, খাবো এই খেজুর। কিন্তু সুম্মা আখশা আন তাকুনা সাদাকা, সে মুহূর্তেই আমার ভয় হয়, আমার মনে ভয় আসে যে হয় না হয় এই খেজুর যদি সাদাকার হয়, যদি এই খেজুর সাদাকার হয় তাহলে আমি আমার জন্য তো হালাল নয়, কেমন করে আমি এই খেজুর খাই? ফাউলকিহা, তখন আমি সে খেজুর নিক্ষেপ করি। আবার শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে আসছেন এবং বিছানায় একটি খেজুর পড়ে আছে। খেজুরটির বিষয়ে হাতে তোলার পর, উঠিয়ে নেওয়ার পর সন্দেহ হচ্ছে যে হয়তো এটি সাদাকার খেজুর, এবং সাদাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারের জন্য হারাম হতে পারে। সন্দেহযুক্ত, নিঃসন্দেহে বলছেন না, নিশ্চিত নন তিনি, সন্দেহযুক্ত হতে পারে এটি সাদাকার খাবার, আমি খাওয়ার জন্য মুখ পর্যন্ত উঠিয়ে নিয়েছি, আমি সেখান থেকে নিক্ষেপ করি সেই খেজুর আমি ফেলে দিই। সম্মানিত উপস্থিতি, এ ছিল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ও আচরণ।
أنتم مسلمون.